Ha <laughs>

পুলিশ আমাদের সহজ বিচার করেছে আমরা আপনারা দেখে বিপ্লবীতে হবে নেতারা একই কথা বলেছে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেওয়া হবে হিন্দুদের পারিগর ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে কোন জাতীয় কোন কিছু করলে দেখা করতে গেলে শীর্ষ নেতা ছাড়া ছাড়া শুভেচ্ছা বিনিময় করতে গেল তাকেও সেনাবাহিনী হাতে তুলে দেওয়া হবে শান্তি চারাই ভোট চাই ভোট পাইতে হলো জনগণের কাছে যাইতে হবে রানা বলেছে লাভ বলেছে কিসমত সন্ত্রাসী লোকেরা এই নতুন বিএনপি এরা ঢুকে পড়েছে সাবধান থাকতে বলবে আমি আর বক্তৃতা না আমরা একটা বিশেষ মিটিং যাচ্ছি আপনারা সুস্থ থাকবেন তাহলে কেউ স্থানে নির্দেশনা মানবেন এবং আগামীকাল ইনশাল ইনশল আপনারও বেশি মানুষ হবে আমাদের এটা জায়গায় মির্চা সরি আমাদের শেখ রা আপনার

এই মঞ্চে চাষ বিজয় গান করতে আপনারা উপভোগ সবাইকে আপনারা কেন আপনার কেউ চর্চা করে আপনারা মধ্যে শুরু আপনারা সবাই উপভোগ করবেন আজকে আমাদের খুশির দিন সবাই কি বলেন ঠিক কিনা আজকে যে আমরা নাচব গাইব সবাই একসাথে গাইব হবে কেনা হবে بسم الله الرحمن